বাংলাদেশের ইতিহাসে মুক্তিযোদ্ধা শব্দটি শুধুই একটি পরিচয় নয়, এটি সম্মান, আত্মত্যাগ আর দেশের প্রতি নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। কিন্তু আজ সেই গৌরবের পরিচয়ে কালিমা লেগেছে। দেশের বিভিন্ন স্থানে ভুয়া মুক্তিযোদ্ধা সনদধারীদের বিরুদ্ধে শুরু হয়েছে কঠোর অভিযান। সরকারি নির্দেশনায় এবার ডিসি ও ইউএনও কার্যালয়গুলোতে টাঙানো হচ্ছে মুক্তিযোদ্ধা ও অমুক্তিযোদ্ধাদের পৃথক তালিকা। উদ্দেশ্য একটাই, প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান ফিরিয়ে আনা এবং ছেঁকে বের করা সেই সব ভুয়া ব্যক্তিদের, যারা মিথ্যা পরিচয়ে বছরের পর বছর ভাতা নিচ্ছে। বিশেষ করে কিছু প্রভাবশালী ব্যক্তি রাজনৈতিক সুবিধা, ঘুষ বা কাগজপত্র জাল করে নিজেদের মুক্তিযোদ্ধা প্রমাণ করে এসেছেন। এইসব প্রতারকদের চিহ্নিত করতে উপজেলা ও জেলা পর্যায়ে শুরু হয়েছে গণপ্রকাশ প্রক্রিয়া। ইতোমধ্যে বেশ কিছু এলাকায় তালিকা দেখে সাধারণ মানুষ চরম ক্ষোভে ফেটে পড়েছে। কোথাও দেখা গেছে একজন বীর মুক্তিযোদ্ধার নাম নেই, অথচ পাশেই রয়েছে এক প্রশাসনিক কর্মচারীর ছেলে, যিনি ১৯৭১ এর সময় জন্মই নেননি। সরকারি ঘোষণা অনুযায়ী তালিকা টাঙানোর ১৫ দিনের মধ্যে যে কোনো আপত্তি, প্রমাণসহ অভিযোগ জমা দেয়া যাবে। ভুল বা জাল সনদধারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রশ্ন একটাই, এই প্রক্রিয়ায় কি সত্যিই প্রকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান ফিরবে, নাকি আবারও কোনো প্রভাবশালী গোষ্ঠীর ছায়ায় থেকে যাবে ভুয়াদের আসল পরিচয়? দেশ জুড়ে এই উদ্যোগকে কেউ স্বাগত জানাচ্ছেন, কেউ আবার রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলেছেন। তবে একমত সবাই, মুক্তিযোদ্ধার নামের সঙ্গে প্রতারণা চলতে পারে না আর। এই মহতী উদ্যোগের সফলতা নির্ভর করছে প্রশাসনের স্বচ্ছতা ও নিরপেক্ষতার উপর। দেশ আজ চায় সত্যের জয়, আর যারা দেশের জন্য জীবন বাজি রেখেছিলেন, তাদের নাম চিরভাস্বর হোক প্রজন্ম থেকে প্রজন্মে।